শোনাই দোল দেবো?
বেশি জোরে দিও না।
বেশি জোরে দেবো না? নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। তো আমি এখানে রেডি হয়ে গেছি, আর এদিকে আমার বর মেয়ে দুজনায় রেডি হচ্ছে। তো আজ হচ্ছে শনিবার, এখন বাজে হচ্ছে 3:45। রেডি হয়ে গেছি, আমরা বেরোবো। আজকে যাব হচ্ছে বাপের বাড়ি। তো মেয়ে এখানে রেডি হচ্ছে। মামা বাড়ি যাওয়ার আনন্দটাই আলাদা। দেখো প্রচণ্ড রোদ গরম, যখনই যাই এই দুপুরবেলাতে, দেবার সঙ্গে গেলেই এই বাইক নিয়ে দুপুরবেলাতেই বেরোনো লাগে, সকাল দিকে যায় না। অবশ্য সকালে আমি কাজে গেছিলাম। তো যাই হোক বন্ধুরা, রেডি হয়ে গেছি। এখন জামাই যাবে হচ্ছে শ্বশুর বাড়ি। কি বদমাশ দেখো। কাল যেহেতু জামাই ষষ্ঠী, আমরা আজকে যাচ্ছি। তো চলো যেতে যেতে কথা হবে, সবার সঙ্গে দেখা হবে।
চলো
মা মেয়ে এখানে দুজনে, এদিকে আয়, এদিকে আয়। মা মেয়ে দুজনে রেডি হয়ে গেছি। আর বিছানার অবস্থা দেখো, সব ছাড়ানো
বিছানার দিকে তো তাকিও না।
না, ওগুলো ছাতা ব্যাগের মধ্যে ভরবো, ওগুলো নেবো আমরা এখন। এই যে মা মেয়ে দুজনে রেডি হয়ে গেছি। তো চলো যেতে যেতে কথা হবে।
কালো জাম কোনটা? কালো জাম, কালো জাম দুটো আসবে, কোনটা? কালো জাম কোনটা?
তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি রঘুনাথপুর। ওখান থেকে মিষ্টি নেওয়ার পরে আমরা কিন্তু রাস্তায় কোথাও আর দাঁড়াইনি, একবারে সোজা রঘুনাথপুর চলে এসে একটু জল খেয়ে নিচ্ছি। এখন ওই 5:40 মতো বাজে।
খিদে পেয়েছে।
খিদে পেয়েছে মানে চল ওই শিবতলায় গিয়ে কিছু
পেট আসলে খিদে পেয়েছে। খাবে তো, খাবে তো ভিডিও কিন্তু ঠিক বাবা তো কিন্তু দাঁড়াতে হবে, তুমি যদি না দাঁড়াও আমি দাঁড়াবো।
শিবতলায় গিয়ে তোর বাবা যদি দাঁড়ায়, আমি তো বলে না, আমি বলেছি একবারে সোজা বাড়ি চলে যাব, আর দাঁড়াবো না।
দেখি ছাড়ো,
চাপ চাপ চল। তো চলো যেতে যেতে আবার
কথা হচ্ছে।
দাঁড়াও, মোটা মানুষের উঠতে একটু সমস্যাই। হ্যাঁ, তো বন্ধুরা চলো পরে আবার কথা হচ্ছে।
প্যাকেট লাগবে, একটু বিট নুন দিয়ে দেবে। গরম বল, ভালো না শোনা? আগে এত ভিড় থাকতো না জানিস। শোনাই দোল দেবো,
বেশি জোরে দিও না।
বেশি জোরে দেবো না।
মজা মজা কতদিন পর দোলনা তার জন্য।
তো বন্ধুরা শিবতলায় এসে দাঁড়ানোর পর দেখতেই পেলে একটু ভেজ পকোড়া খেয়ে নিলাম। আর এদিকে মেয়ে দেখো, মেয়ে হচ্ছে বলছে মা একটু দোল খাবো।
কই রে তোর বাবা?
তো চলো বললাম যে চল একটু দোল খা। দোল খাওয়ানোর পরে এই যে চলে এসেছি মন্দিরে। তো মন্দিরে কিন্তু লাইট জ্বালানো শুরু হয়ে গেছে। তো চলো ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
না।
ঠাকুরটা সেই বন্ধই।
একটা প্রদীপটা একটু সাজিয়েছে খুব সুন্দর। এই যে এইটা দিয়ে দেখো কি সুন্দর সাজিয়েছে, তাই না মা? মাসি ফোন করেছিল। না।
তো বন্ধুরা চলে এসেছি বাড়িতে, প্রচণ্ড গরম, তো রাস্তায় দাঁড়াতে দাঁড়াতে এলাম। আর একটা জিনিস দেখো, ওদের আমের অবস্থা দেখো, পাকা পাকা আম সব মানে মেঝেতে ঢালা রয়েছে এত পরিমাণ, মানে বেশি হলে যা হয় আর কি। আর মেয়ে এসে রাস্তা থেকে ওর মামার সঙ্গে চলে গেছে বাজারে, ঘরেও ঢোকেনি। আর এখন কটা বাজে? এখন 6:45 মতো মনে হয় বেজে গেছে, 7টা মনে হয় বাজে। যাই হোক, আমরা রাস্তায় অনেক জায়গায় দাঁড়াতে দাঁড়াতে এসেছি, আমাদের সে কারণে দেরি হয়ে গেছে আর প্রচণ্ড গরম। তো চলো পরে একটু ফ্রেশ হয়ে নিই, পরে আবার কথা বলবো।
তো বন্ধুরা, রাত্রেবেলায় চলে এসেছি খাওয়া দাওয়ার সময়। তো এখানে বোন কিন্তু রান্না করেছে। তো বৌদি তো বাড়িতে নেই, বৌদিও গেছে ষষ্ঠীতে। আর এদিকে সবার প্রথমে দেখতে পেলে ওটা কিন্তু কচুর লতি ছিল, দুপুরে রান্না করেছিল। আমি বলেছি আমার জন্য একটু রেখে দিতে। তো যাই হোক, শনিবার দিন নিরামিষ ছিল ওদের। আমরা বললাম আর আমরা রাত্রেবেলায় আর এক্সট্রা করে আমিষ কোনো কিছু করতে হবে না, আমাদের জন্যও নিরামিষ করে দে। তো একবারে সবাই এখানে খেতে বসেছে। দেবা কিন্তু রুটি খেলো, দেবা আর বাবা রুটি, আর আমরা সকলে ভাত খেলাম। তো যাই হোক বন্ধুরা, তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। প্রচণ্ড গরম কিন্তু এখানে এসে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। কালকে তো জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী নতুন ভিডিওতে দেখা হবে।